প্রিয় দর্শক শ্রোতা, G news এর পক্ষ থেকে আজকে আমরা চলে এসেছি সিলেটের শাহপরান রহমতুল্লাহের মাজারে। দর্শক মণ্ডলী, আপনারা জানেন যে তিনশো ষাট জন অলির
ভক্তবৃন্দ আয় বাবা শাহপরানের বাড়িত, ওরারে আমি খাওয়াইয়া দেই চায় শান্তিভাবে। ওরা যাও আল্লাহর কিসমত জুড়ে, যার কিসমতে যা আছে তা সবে খাইয়া যায়।
প্রিয় দর্শক ও শ্রোতা, G news এর পক্ষ থেকে আমরা সিলেটের হযরত শাহপরান রহমতুল্লাহের মাজার জিয়ারত, পরিদর্শন ও প্রদর্শন করতে যাচ্ছি সিলেট শহর থেকে প্রায় আট কিলোমিটার পূর্ব দিকে খাদিমপাড়ায়। সিলেট তামাবিল সড়ক দিয়ে মাজারটিতে যেতে হয়। একটি গাড়ি করে রওনা হয়ে মাজারের কাছে আসতেই সড়কের ডান দিকে চোখে পড়ল বড় একটি গেট। এই গেটের ভিতর দিয়ে তিনশো মিটার সামনে এগোতেই হযরত শাহপরান রহমতুল্লাহের মাজার। দর্শক মণ্ডলী, আজকে আমরা হযরত শাহপরান রহমতুল্লাহের মাজার পরিদর্শন করে যতটুকু জানতে পারবো তা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আমাদের সাথেই থাকুন। তেরোশো তিন খ্রিস্টাব্দে মধ্যপ্রাচ্য হতে বাংলাদেশে আসা হযরত শাহজালাল রহমতুল্লাহের অন্যতম অনুসারী ও ভাগ্নে ছিলেন হযরত শাহপরান রহমতুল্লাহ। সিলেট বিভাগ ও ভারতের বিভিন্ন এলাকায় শাহপরানের ধারা মুসলিম ধর্মবিশ্বাস ও সাংস্কৃতিক প্রচার ও প্রসার হয়েছে। শিরোমণি হযরত শাহপরান রহমতুল্লাহ শায়িত আছেন সিলেটের এই খাদিমপাড়ায়। আমরা চলে এসেছি খাদিমপাড়ার মাজার চত্বরে। করে মাজারের সামনেই দেখা গেছে পুরনো একটি গাছ, কোন রকমে শৈলখণ্ডের অভ্যন্তরে শিখর গেড়ে উপরে অসংখ্য শাখা প্রশাখা বিস্তার করে যুগ যুগ ধরে মাজারের উপরে স্নিগ্ধ শীতল ছায়া বিতরণ করে আসছে। একজন ঐতিহ্য ও অলিকুল শিরোমণির মাজার চত্বরে ঢুকেই মাজারটি চোখে পড়ল। সুউচ্চ ও মনোরম ছোট্ট টিলার উপর পাকা সিঁড়ি বেয়ে মাজারে উঠতে হয়। এই ছোট্ট টিলাতেই তিনি আস্তানা স্থাপন করে এবাদত বন্দেগী করতেন। সেখানে তিনি শায়িত আছেন। মাজারে ধর্ম বর্ণ নির্বিশেষে যারা আসেন সকলেই এখানে এসে জিয়ারত করেন। মাজারটি চমৎকারভাবে বাঁধানো ও সযত্নে রক্ষিত। প্রথমে আমার সহকর্মীদের নিয়ে মাজার জিয়ারত করে নিলাম। মাজারের পশ্চিম দিকে মুঘল বাদশাদের স্থাপত্য কীর্তিতে নির্মিত তিন গম্বুজ বিশিষ্ট একটি মসজিদ রয়েছে। মুঘল আমলের স্থাপত্য কীর্তি বহন করে মসজিদটি কালের নীরব সাক্ষী রূপে দাঁড়িয়ে আছে। এই মসজিদে প্রায় পাঁচশো জন মুসল্লি একসাথে নামাজ আদায় করে থাকেন। এই মসজিদে আমরা সকলেই জুম্মার নামাজ আদায় করে নিলাম। মাজারটিতে দেখতে পেলাম অনেক মানুষের পদচারণা। স্থানীয়দের কাছে শুনলাম প্রতিদিন হাজার হাজার মানুষ দেশের বিভিন্ন প্রান্ত হতে মাজার জিয়ারত করার জন্য পূর্ণময় সিলেটে ভ্রমণে আসেন। হযরত শাহপরান মাজারের অবস্থান শহর থেকে একটু দূরে হলেও সারাদিন মাজারটি ভক্তবৃন্দের পদচারণায় মুখরিত থাকে। মাজারে ঢুকতেই দেখা যায় মহিলাদের ইবাদতখানা। পরিবারের সদস্য নিয়ে অনেক মহিলাদের দেখতে পেলাম এই মাজারে।
মাজারে আসা অনেক দূর দূরান্ত থেকে আসা ভক্ত আশেকানদের সাথে কথা হয়।
মাজারে আসছি, ভালো লাগছে, জিয়ারত করছি, জুম্মার নামাজ পড়ে জিয়ারত করছি।
ভালো লাগছে, জিয়ারত করছি, নামাজ পড়ছি, ভালো লাগছে ইনশাল্লাহ।
আমি আসি সৈয়দপুর নীলফামারী ডিস্ট্রিক্ট থেকে। আমি আমার ফ্যামিলি নিয়ে আসছি। এখানে আসলাম উদ্দেশ্য দুটোই, একটা ঘোরাফেরার জন্য আর মাজার জিয়ারতের জন্য। মানে অনেক ইচ্ছা ছিল আসার এখানে হযরত শাহজালাল আর শাহপরান বাবা মাজারে, তো এই জন্য আমরা এই উদ্দেশ্য নিয়ে আসলাম।
অনেক ভক্তরা মান্যত নিয়ে আসে এবং তারা নির্ধারিত জায়গায় মান্যতের টাকা দিচ্ছেন। কে রয়েছে দীর্ঘ বছর ধরে একটি রান্নাঘর বা লঙ্গরখানা। মাজারের পক্ষ থেকে যেখানে প্রতিদিনই বড় বড় ডেকচিতে রান্না করা হয়, যা মাজারে আসা মেহমান ভক্ত আশেকানদের মাঝে রান্না করা খাবার বিতরণ করা হয়। অনেকে আছেন যারা মান্যত হিসাবে রান্না করে নিয়ে আসেন বা মান্যত হিসাবে ছাগল, গরু, মুরগি নিয়ে আসেন, এগুলো এখানে রান্না করে খাবার বিতরণ করা হয়। মাজার
আল্লাহকে সন্তুষ্ট করার জন্য দরবারে আসছি, আল্লাহর ওলির দরবারে আসছি।
সুমন, আজকে আমরা এই শাহপরান রহমতুল্লাহ মাজারে যিনি এখানে দায়িত্বে রয়েছেন, যে এখানে সিন্নির দায়িত্বে, যিনি এই মাজারের পক্ষ থেকে কিন্তু রান্নাবান্না হয় এবং এখানে অনেক ভক্তরা আসে, যারা আসে তারা কিন্তু এখানে এই সিন্নি কিন্তু তাদেরকে বিতরণ করা হয়। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে এখানে কিন্তু তারা সিন্নি বিতরণ করছেন। তো এখানে মুসলিম ভান্ডারি ভাই আছেন, তো আপনি এখানে কতদিন যাবত আছেন এখানে?
আমি পঞ্চাশ পঁচপান্ন বছর।
এখানে আপনি রান্না বান্না করেন,
জি, আমি রান্না বাড়া করি। ওইখানে এই মানুষে লইয়া আয়, সিন্নির রকাত লইয়া আয়, আমি এইখানে রান্ধি বাড়ি, ওই লোকজনরে খাওয়াই, ভক্তবৃন্দ আয় বাবা শাহপরানের বাড়িত, ওরারে আমি খাওয়াইয়া দেই চাই শান্তিভাবে। ওরা যাও আল্লাহর কিসমত জুড়ে, যার কিসমতে যা আছে তা সবে খাইয়া যায়। এই।
ব্যবস্থা রয়েছে। কথা হয় হযরত শাহপরান রহমতুল্লাহের জন্ম ইয়েমেনের হাদরা মাউত অঞ্চলে এবং তিনি ছিলেন হযরত শাহজালাল রহমতুল্লাহের তিনশো ষাট জন আউলিয়ার মধ্যে অন্যতম। তিনি তার মামা হযরত শাহজালালের সাথে ভারতবর্ষে আসেন। সেখান থেকে তিনি সিলেট শহরে আসেন উদ্দেশ্যে বসতি স্থাপন করে এবং এখানেই জীবনের শেষ ইসলাম প্রচার করে বর্তমানে মাজার টিলায় চিরনিদ্রা শায়িত আছেন। হযরত শাহপরানের ওরস অনুষ্ঠিত হবে আগামী আট, নয় ও দশ সেপ্টেম্বর এই মাজার চত্বরেই। মাজার থেকে আমি ফারুক আহমেদ, ভিডিও ধারণ ছিলেন শামীম খান, G news, Khadimpara, Sylhet.